আমাদের পেস বোলারে তাসকিন ভাই আছে, বাংলাদেশের টপ বোলারের মধ্যে একজন। তারপর শফিউল ইসলাম আছে, মোহর ভাই আছে, ব্যাটিংয়ে আমি আছি, বিজয় ভাই আছি, ইয়াসির রাব্বি ভাই আছে, আকবর ভাই আছে, স্পিনে মুরাদ ভাই আছে, সানজামুল ভাই আছে। আশা অনুরূপ আমাদের টিমটা মাশাআল্লাহ খুব ভালো আছে।
ফার্স্ট ম্যাচটা তো নিশ্চয়ই অনেক বিগ ম্যাচ, এই ম্যাচটা আসলে কিভাবে ওভারকাম করতে চান?
না, আমাদের ভালো ক্রিকেটটা খেলবো, যদি দিনে যে ভালো ক্রিকেটটা খেলবে সেই সেরা। টি টোয়েন্টিতে কোনো স্পেসিফিক বড় কোনো টিম নেই, যদি আমরা ভালো ক্রিকেট খেলি ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। না, অবশ্যই সবার একটা প্ল্যান আছে, স্টেপ বাই স্টেপ যেতে চাই। প্রথম ম্যাচটা ফরচুন বরিশালের সাথে, আশা করবো আমরা ভালো ক্রিকেটটা খেলবো। যেহেতু বিপিএল একটা অনেক বড় ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মধ্যে একটা, তো আমি চেষ্টা করবো আমার ভালো ক্রিকেটটা খেলার। প্রেশার না, জাস্ট ফোকাস থাকবো, ম্যাচ বাই ম্যাচ খেলার চেষ্টা করবো, ভালো খেলার চেষ্টা করবো, that's it.
জিশান, আহ, বড় বড় ছক্কা হাঁকাতে ভালোবাসেন সবসময়। আহ, আপনার ব্যাটের রহস্যটা কি? আর বিপিএল উপলক্ষে কোনো ব্যাট উপহার পেয়েছেন কোনো বড় ভাই বা অন্য কারো কাছ থেকে?
না, তেমন কিছু না, আমি ছোটোবেলা থেকে আমার ন্যাচারাল ক্রিকেটটা খেলে আসতেছি। ছোটোবেলা বাবা আমাকে অনেক প্রচুর পরিমাণে সেন্টার ক্রিকেটে ব্যাটিং করাতো, সেই জন্য আমি ন্যাচারালভাবে আমি ছক্কা মারি, এটাই বড় বড় ছক্কা মারি সবাই বলে।
ব্যাট উপহার পেয়েছেন কখনো?
না না, কারো কাছ থেকে ব্যাটিং করে
জিসান, ব্যাটিং এ কাউকে ফলো করা হয় আপনার, মানে আইডল আছে কেউ?
না। ব্যাটিংয়ে আইডল দুজনই, রোহিত শর্মা, লিটন ভাই। আমি প্রেশার নিতে চাচ্ছি না, কারণ এটা আমার গেম, এটা আমার খেলতে হবে, আমি ভালো কিছু করব, এটাই আমার পারফরমেন্স করার মেন হচ্ছে, পারফরমেন্স করবো, that's it.
ক্যামেরার দিকে মুখ।
অবশ্যই আমার জন্য ইন্সপায়ার, যেহেতু বাবা চাচা দুজনই ন্যাশনাল টিমে খেলছে, আমিও চেষ্টা করব ভালো কিছু করার জন্য, যদি কপালে লেখা থাকে ইনশাল্লাহ ন্যাশনাল টিমে খেলবো।
জি, এই পয়েন্টে বোঝাচ্ছিলাম যে আসলে একটু আগে যে বলা হচ্ছিল আপনি অনেক আলোচনায় আছেন, মানে বিপিএল অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক আপকামিং নতুন প্লেয়ারদেরকে প্রুভ করার জায়গা থাকে এবং যেহেতু আপনি পরিচিত আছেন, খ্যাতির বিড়ম্বনা কি কোনো বিড়ম্বনা পড়তেছেন নাকি নিজেকে আসলে প্রুফ করবেন যে আসলে সত্যি আপনি আপনার নামের সুবিধাটা করতে পারবেন?
না, এদিকে আমি আমার চেষ্টা করবো যে আমি যেহেতু এনসিএল ভালো খেলছি, এদিকেও চেষ্টা করবো যে নিজের বেস্টটা খেলার জন্য, নিজেকে প্রুফ করার একটা ভালো একটা মঞ্চ, যদি নিজেকে প্রুফ করতে পারি নিজের কাছে খুব ভালো লাগবে।
জিসান
হ্যাঁ, অবশ্যই যে সবারই একটা গোল থাকে, সেম আমারও সেম একটা গোল আছে, টপ ফাইভ রান গেটারের মধ্যে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জিসান, এনসিএল এ তো প্রথম দিকে আমরা দেখছিলাম উইকেট অনেক ভালো ছিল আর কি সিলেটে। তো নর্মালি মিরপুরে আমরা দেখি যে একটু লো স্কোরিং ম্যাচ হয় আর কি, তো উইকেট নিয়ে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
না, উইকেট নিয়ে যেমন উইকেট হবে, অ্যাজ এ ব্যাটসম্যান বা অ্যাজ এ প্লেয়ার হয়েছে খেলতে হবে, ভালো হোক খারাপ হোক ওইটা মানিয়ে খেলতে হবে। যদি খারাপ কন্ডিশন থাকে ওভাবে নিজেকে খেল মানিয়ে নিয়ে খেলবো, ভালো উইকেট থাকলে তো মাশাল্লাহ ভালো। তো এনসিএলটা শেষ হওয়ার সাথে সাথে বিপিএল, তো ওই মাইন্ডসেটে আছে, ওই প্রসেসে আছি, ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করবো বিপিএল। অবশ্যই বিসিবিকে অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু বিপিএল একটা বড় মঞ্চ, ওইটার আগে আমাদের একটা টি টোয়েন্টি সুযোগ করে দিচ্ছে। এটা যদি আমরা ডে বাই ডে প্রত্যেক বছরে খেলি ইনশাল্লাহ এদিক এদিক থেকে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে টি টোয়েন্টিতে।
এই টুর্নামেন্টটা কি আরো একটু আগে হওয়া উচিত কিনা, যেহেতু একটু মানে প্রেশার পড়ে যায় কিনা, যে এতটুকু এত খেলা খেলা একসাথে আরো এক মাস দেড় মাস আগে হলে ভালো হয় কিনা?
হয়, যেহেতু এবার শুনলাম যে শিডিউলের কারণে একটু মানে বিপিএল এর সাথে সাথে হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট ইয়ার থেকে এটা একটু পিছিয়ে দিবে শুনছি, যদি এটা পিছিয়ে দেয় খুব ভালো হবে। Thank you.